নমস্কার, আমি শুভঙ্কর মণ্ডল, Amar Maa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে যে বাংলা শস্য বীমা 2025 খারিফ মরশুম পাট। এর আগে আলোচনা করেছিলাম আমরা 2025 রবি মরশুমের যে বিমাটি হয়েছিল সেটি সম্বন্ধে। অর্থাৎ আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রকল্প সম্বন্ধে যখন যে প্রকল্পটি বর্তমানে চলে, অর্থাৎ কি চালু হয়, চালু থাকে, সেই বিষয়ে আপনাদেরকে অবগত করানোর জন্য এই চ্যানেলটি বানানো এবং এই চ্যানেলের মাধ্যমে আপনারা এইসব বিষয়ে কিন্তু জানতে পারবেন। যাই হোক, আজকে আমরা আলোচনা করছি বাংলা শস্য বীমা 2025 পাট মরশুম নিয়ে। অর্থাৎ এই পাট মরশুমে আবেদন এখন কিন্তু চলছে। আপনার ব্লক কৃষি দপ্তর অফিস থেকে আপনি ফর্ম সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনি গ্রাম পঞ্চায়েত প্রধানের মাধ্যমে বা পঞ্চায়েতের মাধ্যমেও কিন্তু এই ধরনের ফর্মটি সংগ্রহ করতে পারেন। আমরা দেখেছি এই কিছুদিন আগে হোক বা রিসেন্টলি হোক, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিতে যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, পাট, ধান, তিল প্রভৃতি ধরনের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির বিমা যদি ইন্স্যুরেন্স কোনো কৃষকের করা থাকে তিনি ক্ষতিপূরণটি পেয়ে থাকেন। যেহেতু এখন বর্তমানে কৃষি দপ্তর অফিসে আপনার পাটের মরশুম, অর্থাৎ কি 2025 খারিফ মরশুমের যে পাটের বিমাটি সেটি চালু আছে। তাহলে এই পাটের মরশুমে আপনি এই পাটটি যদি ভবিষ্যতে কোনো ক্ষয়ক্ষতি হয় এবং এই ক্ষয়ক্ষতি হলে আপনি যে ড্যামারেজটা আপনি হচ্ছে, সেই যে আপনি যে ক্ষয়ক্ষতির এটা পরিমাণ আর্থিক সাহায্য পাবেন, তার জন্যই কিন্তু এই পাট প্রকল্পে, অর্থাৎ কি পাট মরশুমে বাংলা শস্য বিমার পাটের ওপরে যে বিমাটি চালু হয়েছে সেটি কিন্তু আপনি জমা করতে পারবেন, ফর্মটি জমা করতে পারবেন। তাহলে এই ফর্মটি আপনি সংগ্রহ করতে পারছেন আপনার পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত থেকে, এছাড়া আপনি পাচ্ছেন আপনার ব্লক কৃষি দপ্তর অফিস থেকে। তাহলে কী কী ডকুমেন্টস লাগছে এবং কোন কোন ধরনের কিভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন, প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তাহলে বলে রাখি যে এই পাট মানে বাংলা শস্য বীমা 2025 খারিফ মরশুম পাট, এই পাটের জন্য অর্থাৎ কি পাটের যদি ভবিষ্যতে কোনো আপনার ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন কিন্তু আপনি এর একটি সুযোগ সুবিধা পাবেন। তার জন্য কিন্তু ফর্মটি আপনাকে আগে থেকে ফিল আপ করে রাখতে হবে, অর্থাৎ জমা করে রাখতে হবে। তাহলে ফর্মটি ফিল আপ করতে এবং জমা করতে কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কীভাবে করবেন, দেখুন প্রত্যেকটি ডকুমেন্টসের কথা আমি বলবো। তবে আমি অনেক কৃষকই এই ধরনের বিমা প্রকল্প থেকে দূরে সরে যেতে চান, অর্থাৎ কি তিনারা এই প্রকল্পে আবেদন করতে চান না। দেখুন, আমি কিছুক্ষণ আগেই বললাম যে কিছু কিছু জায়গায় যে ধরনের শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতি হয়েছে তা কিন্তু একদম আকস্মিক, অর্থাৎ এই আকস্মিক দুর্ঘটনা থেকে এড়াতেই, অর্থাৎ যাতে আপনি ক্ষতিপূরণের আর্থিক রাশি আপনি পান, তার জন্যই কিন্তু এই আপনার পাট প্রকল্পে পাটের যে বিমাটি বেরিয়েছে এটা কিন্তু আপনার আবেদন করা উচিত। আমি যখনই কোনো প্রকল্প নতুন কিছু বেরোই তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আপনারা কমেন্টও করে জানান, ভালো লাগে। যাই হোক, এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাদের ডকুমেন্টস লাগছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, জমির রেকর্ড, এই কিন্তু চারটে ডকুমেন্টস লাগছে। তাহলে আর একবার বলে দিই, আপনার ভোটার কার্ডের, ভোটার আইডেন্টি কার্ডের জেরক্স কপিটি লাগছে, আধার কার্ডের জেরক্স কপিটি লাগছে, ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স কপি এবং শেষ পাতার জেরক্স কপি দিলেও ভালো হয়, এবং লাগছে আপনার জমির রেকর্ডটি মানে জমির পর্চাটি। এই চারটে ডকুমেন্টস লাগবে এবং ওই ফর্মটি পাবেন আপনি গ্রাম পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত অফিস থেকে। এছাড়া আপনি পেতে পারেন আপনার ব্লক কৃষি দপ্তর অফিস থেকে। এখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ করে আপনি নির্দিষ্টভাবে ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করতে হলে প্রথমেই দেখা যায় কৃষকের নাম থাকে, কৃষকের নামটি লিখবেন, এবং স্ত্রী পুরুষ যে কেউ কৃষক হতে পারেন, এবং তারপরে কৃষকের পিতা বা স্বামীর নামটি লিখলেন, এরপরে তার এজটি লিখলেন, বয়সটি কত আছে। আপনি বয়সটির হিসাবটি পেয়ে যাবেন আপনার আধার কার্ডে, এবং সেখান থেকে এগুলো লিখে নেওয়ার পরে আপনার একটি ফোন নাম্বার, মোবাইল নম্বর দিতে হয়, এবং তারপরে আপনার ভোটার কার্ডের নম্বরটি, আইডি নম্বরটি এবং আধার কার্ডের নম্বরটি, কোন অঞ্চল বা ব্লকের পৌরসভার মধ্যে আছেন সেটি লিখলেন, ব্লকের নাম লিখতে হয়, জেলার নাম লিখতে হয়, গ্রামের নাম লিখতে হয়। এটি হলো প্রথম স্টেপটি। এবং আপনি কোন কাস্টে বিলং করছেন সেটির মাথায় একটি টিকমার্ক করলেন এবং আপনি পুরুষ না মহিলা সেটা একটু উল্লেখ করে দিলেন। এবং কৃষক বন্ধু আইডি যদি আপনার থাকে, যদি না, অনেক কৃষক যাদের কৃষক বন্ধু করা আছে তাদের প্রত্যেকেরই আইডি আছে, সেই আইডি নম্বরটি জানা থাকলে সেই পাশে লিখে দিলেন। এবং যদি আপনার কিষাণ ক্রেডিট কার্ড করা থাকে, অর্থাৎ যে ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষি ঋণ নেওয়া যায় সেটা যদি করা থাকে, ইএসএ মানে আপনি হ্যাঁ জায়গা বা হ্যাঁতে টিক মেরে দেবেন। এইভাবে কিন্তু প্রথম স্টেপটা কমপ্লিট হয়। এবং দ্বিতীয় স্টেপে আমরা দেখি যে সেখানে উল্লেখ থাকে জমির বিবরণে, অর্থাৎ আপনি কোন, যেহেতু আমি বললাম পাটের জন্য এই ফর্মটি বেরিয়েছে নতুন প্রকল্পে, তাহলে পাট বলে এই ফর্মের ওপরে লেখা থাকে বাংলা খারিফ মরশুম পাটের 2025-এর পাট বলে উল্লেখ লেখা থাকবে। এবং সেখানে আপনার জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং কতটুকু জমি আপনি পাট চাষ করেছেন তার উপর ভিত্তি করে এই কলমটি পূরণ করতে হয়। এবং জমিটি কত দিন আগে আপনি কোন সময়ে আপনি ফসলটি রোপণ করেছেন সেটির একটি ডেট দিতে হয়। এরপরে আসে কিন্তু ব্যাংকের ডিটেলস। ব্যাংকের ডিটেলসে আপনার ব্যাংকের পাসবুক অনুযায়ী যে নামটি আছে সেটি লিখলেন, ব্যাংকের ব্রাঞ্চটি লিখলেন, ব্যাংকের নামটি লিখলেন এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড এবং ব্যাংকটির সেভিংস অ্যাকাউন্ট আছে না কারেন্ট অ্যাকাউন্ট আছে এটি আপনাকে কিন্তু উল্লেখ করতে হয়। এগুলো আপনাদের ব্যাংকের ডিটেলস। এবং ব্যাংকের ডিটেলসের পরে আপনার একটি ঘোষণাপত্র থাকে যেখানে আপনাদের উল্লেখ থাকে যে এই প্রকল্পের বিবরণ আপনি যেখান থেকে ফর্ম নিয়েছেন সেখান থেকে বুঝেছেন এবং তা আপনাকে বোঝানো হয়েছে এবং কোন কোন ডকুমেন্টস অর্থাৎ নথিপত্র আপনাকে নথিপত্র আপনাকে এই প্রকল্পের মাধ্যমে আপনাকে সাবমিট করতে হচ্ছে, প্রত্যেকটি বিষয় সেখানে একটু লেখা থাকে। তারপরে আসে অ্যাকনলেজমেন্ট স্লিপ অর্থাৎ কি অ্যাকনলেজমেন্টের ব্যাপারটা, অর্থাৎ প্রাপ্তি স্বীকারপত্রটা, এবং সেখানে আপনার নাম, আপনার হচ্ছে পিতা বা স্বামীর নাম, এছাড়া আপনার কোন অঞ্চলে রয়েছেন, কত তারিখে ফর্মটি জমা করছেন, কতটুকু জমির ওপর দিচ্ছেন, এই এবং ব্যাংকের ডিটেলসগুলো লিখতে হয়। ব্যাস, এইগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর একটা কথা বলে রাখি, আমি এর আগের বার যে যখন রবি শস্যের বিমাটি বেরিয়েছিল তখনও কিন্তু আপনাদের এরকমভাবে আপডেট দিয়েছিলাম কীভাবে কী কী জমা দেবেন। আমি যদি আমার এই ভিডিও দেখে তখন যদি কোনো কৃষক, যদি দু একজন কৃষকও হয়, আমি সামথিংই বলছি, তা তারা যদি জমা দিয়ে থাকতেন তাহলে আজকে এই যে শিলাবৃষ্টি চারিদিকে হচ্ছে এবং তার যে ক্ষয়ক্ষতি হচ্ছে বা হয়েছে, হচ্ছে বলছি না, হয়েছে, সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা তিনি কিন্তু অবশ্যই তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতেন। কারণ তখন ছিল ধানের ওপরে, তিলের ওপরে এবং অন্যান্য ফসলের ওপরে। এখন বর্তমানে যে শিলাবৃষ্টিগুলো হলো তা তিল এবং ধানকেই বেশি ক্ষয়ক্ষতি করেছে এবং পাটটা কেবল ছোটো চারা, এবং এইগুলো যাতে সামনে ভবিষ্যতে পাটটা কোনো রকমভাবে ক্ষয়ক্ষতির শিকার না হয় এবং যদি শিকার হয়ে যায় এবং তার জন্য যে ড্যামারেজটা আপনি পাবেন, যে আর্থিক সাহায্যটা পাবেন, সেটার জন্যই কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। যাই হোক, এই ভিডিওতে আমি সামান্যটুকুই বললাম। আর আপনারা চাইলে ফর্মটি সংগ্রহ করে ফর্মটি যে ডকুমেন্টসগুলো কথা বললাম সেগুলো দিয়ে আপনি অবশ্যই আপনার ব্লক কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে ফর্মটি জমা করুন। আর ভিডিওটি আজকে আমাদের এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.